নিজেদের মাছ চাষ করা পুকুরে নিজেরাই বিষ দিয়ে মাছ মেরে দিল। যারা মাছ চাষ করেছিল, অর্থাৎ মালিক পক্ষ, কেন এমন কাজ করলো তা স্পষ্ট নয়। যদিও মনে করা হচ্ছে কিছু মাছ রয়েছে যে সকল মাছের অতিবৃদ্ধিতে অন্যান্য মাছের ফলন হয় না, আর সেই কারণেই এমন বিষ প্রয়োগ। তবে এর ফলে এলাকার বাসিন্দাদের এলাকায় টিকে থাকা দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে। এমন ঘটনাটি ঘটেছে বীরভূমের দুবরাজপুর থানার অন্তর্গত বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের বালিজুড়ি গ্রামে। বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের বালিজুড়ি গ্রামের রায়না পাড়ায় রয়েছে একটি পুকুর, যার নাম রায়না। বড়ই পুকুরেই নিজেদের চাষ করা মাছ বিষ দিয়ে মেরে দেওয়ার অভিযোগ উঠেছে মালিক পক্ষের বিরুদ্ধে। যে পুকুরটির কথা বলা হচ্ছে সেই পুকুরের মালিকানা রয়েছে অনেকের নামেই। যদিও বর্তমানে চন্দ্রশেখর মুখার্জি নামে এক ব্যক্তি লিজ নিয়ে ওই পুকুরে মাছ চাষ করেন। যারা মাছ চাষ করছেন তারাই পুকুরে বিষ মিশিয়ে মাছ মেরে দেন। আর বিপুল সংখ্যক মাছ মারা যাওয়ার ফলে এবং সেই সকল মাছ না সরানোর ফলে সেগুলিতে পচন ধরেছে আর দুর্গন্ধে এলাকা ভরে গিয়েছে। এমন পরিস্থিতিতে এলাকার বাসিন্দাদের টিকে থাকা দায় হয়ে পড়েছে। এমনকি প্রথম দিকে মালিকপক্ষ সকল মাছ ছড়িয়ে দেওয়ার কথা বললেও পরে তারা বেঁকে বসেন। এই ঘটনায় পরিপ্রেক্ষিতে এলাকার বাসিন্দারা দুবরাজপুর থানার দ্বারস্থ হন। থানায় অভিযোগ জমা হওয়ার পর থানা থেকে মালিকপক্ষকে ফোন করা হলে তারা ব্যবস্থা গ্রহণ করবে বলেই জানান।
বালিজুড়ি ওরা বিষ দিচ্ছে, বিষ দিয়ে মাছগুলো পচে গেছে, মানে ভেসে উঠেছে, ভেসে উঠে পচা মাছগুলো সরাচ্ছে না। ওরা বলছে আমরা সরাবো না। মানুষ রুগী এই যেতে ভর্তি হয়ে গেছে, মানুষ এমনি এই যে হয়ে গেছে রুগী রোগে, ওরা কোনো মতে সারাইতে খুঁজছে না। আমরা ফোন করা হলো সকালে, বলছে তোরা যা করবে তো করে লিগা, কিছু কিছু করছে না ওরা।
আছে।
মাছটা মেরেছে কে? ওরা চাষিরা যারা চাষ করে ওরাই বিষ দিচ্ছে। ওরা বলেছিল হ্যাঁ তুলে নেবো মাছ কটা, ওরা বললো ঠিক আছে তুলে নেবো। আমরা সকালে ফোন করলাম, সকালে ফোন করার পর বলছে তোরা যা করবে করে লেগা।